ইবলিশকা কালকা জাদু, কালী সাধকের কালা জাদুর কিতাব ইবলিশকা কালকা জাদু। এটাতে কি আছে না আছে সম্পূর্ণ বইটা আজকে এই ভিডিওতে রিভিউ দিব। যেমন এটাতে আছে বশীকরণ আছে, বান আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। যেমন শরীর বন্ধ, হ্যাঁ, তারপর আসেন চালানের মাধ্যমে বশীকরণ, ভালোবাসা মানুষকে কাছে আনা, প্রেমিক প্রেমিকাকে পাগল করে কাছে আনা, রোগীর উপরে জিন হাজির করা, শরীর বন্ধ, শরীর বন্ধ, রোগীর উপরে জিন হাজির করা, দু ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বশীকরণ, সাথে সাথে প্রমাণ, দুশ্মনের উপরে জিন চালান, দুশ্মনকে খতম করা, দুশ্মনকে মারা, বান বিদ্যা, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, আরও অনেক কিছু আছে দেখা যাচ্ছে। তাছাড়া এই বইটা যদি আপনারা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন zero one eight three seven one four nine four five seven, ঠিক আছে? এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এই বইটা যদি নিতে চান। তাছাড়া এই বইটা সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, এমনকি এই বইটার পিডিএফ ফাইলও আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফ ফাইলও নিতে পারবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বই আছে, শয়তানের বাইবেল আছে, কিতাবুল জাহির আছে, কিতাবুল ফেরাউন আছে, ল্যাংটালোচন আছে, কালো জাদু কিতাব আছে, তারপর আসেন কিতাবুল কুফুরি আছে, তারপর আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। হিউজ পরিমাণ কালেকশন, যে কোনো বই প্রয়োজন হবে, জিন্দা কালসি, জিন্দা কালাম, ল্যাংটা নেশা, আরও।